ধন্যবাদ সবাইকে। আজকে পঞ্চমতম ক্লাসে সবাইকে স্বাগতম। বিগত ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে ক্যামেরা অ্যাঙ্গেলগুলো কাজ করে অথবা কোন কোন অ্যাঙ্গেলে আমাদের শট নিতে হবে সেগুলো, আর একটা হচ্ছে গ্রিন স্ক্রিন কীভাবে রিমুভ করতে হয়, গ্রিন স্ক্রিন দিয়ে কীভাবে ভিডিও এডিট করতে হয়। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা আলোচনা, সেটা হচ্ছে এআই content creation. আমি কিভাবে একটা স্ক্রিপ্ট লিখে দিলে সেটাকে ভিডিওতে রূপান্তরিত করবে। তো এই ক্ষেত্রে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের স্টোরি লাগবে অথবা স্ক্রিপ্ট লাগবে, যেটা আমরা ক্রিয়েট করব চ্যাট জিপিটি দিয়ে। আর স্ক্রিপ্ট টু ভিডিও এটা আমরা ক্রিয়েট করব ক্যাপকাট দিয়ে। সো প্রসেসগুলো আমরা দেখব, আমি দেখিয়ে যাচ্ছি। যতটুকু সময় লাগে, অল্প সময় লাগলে অল্প সময়, বেশি লাগলে একটু বেশি নিতে পারে। তো আপনারা বারবার এটা রিপিট করে দেখে প্র্যাকটিস করবেন। এই ক্ষেত্রে এসে আমাকে একটা গল্প লিখতে হবে, একটা স্ক্রিপ্ট লিখতে হবে। আমি যদি এখানে আরেকটা কথা মনে রাখতে হবে, বাংলা কোনো স্ক্রিপ্ট চলবে না, এখানে ইংলিশে স্ক্রিপ্ট লিখতে হবে। হ্যাঁ, আপনি বাংলা ডাবিং করতে পারেন প্রয়োজনে, কিন্তু গল্পটা যে ভিডিওটা বানাইতে হবে সেটা ইংলিশ দিয়ে বানাইতে হবে। এখন আমার যে নিশটা, আমার চ্যানেলটা যদি ফাইন্যান্সিয়াল কোনো চ্যানেল হয়, তাহলে আমি চ্যাট জিপিটিকে বলবো যে বাংলায় বলবো আমি অথবা ইংলিশে বলবো, যেভাবে বলি আমি। সো আমি ওরা বললাম I have a channel অথবা YouTube channel hmm on financial topic, can you provide me a script for two minutes, script for two minutes, can you provide me a script for two minutes uh, that will be created by CapCut script to video video Make the story on interest. হ্যাঁ, একটা টপিক আমি ওরে বলে দিচ্ছি যে কি বিষয় ইন্টারেস্ট।
এখানে ও গল্পটা লিখে দিছে, এখানে একটা হুক দিয়ে দিছে, আমি ওরে বলি না, এরপরে একটা হুক দিয়ে দিছে, যে হুকটার কথা আমরা আগে বলছি। এরপরে স্টোরি, বডি স্টোরিতে কি কি হবে, কি কি থাকবে, এগুলো দিয়ে দিছে। এবং এইভাবে গল্পটা দিলে অবশ্য হবে না, কারণ এখানে আমরা ক্যাপকাট দিয়ে যেটা করব, স্ক্রিপ্ট টু ভিডিও, এখানে যা যা থাকবে তাই ও প্রনাউন্স করবে। এখানে যদি এন্ডিং কথাটা, মেসেজ কথাটা থাকে, ওই কথাটা প্রনাউন্স করে ফেলবে, তাহলে ভিডিওটা হলো না, তাহলে এই কথাগুলো বাদ দিতে হবে। তাহলে আমি বলবো হ্যাঁ, remove the title or heading, just provide me the script. এই যে স্ক্রিপ্টটা ও এখন কোনো হেডিং দেয় নাই, এই যে এই হেডিংগুলো এগুলো কোনো কিছু দেয় নাই, এগুলো ছাড়াই আমাকে প্রোভাইড করছে। এখন এই স্ক্রিপ্টটা নিয়ে আমরা চলে যাব হচ্ছে ক্যাপকাটে, এইটার একটা ভিডিও বানাবো। ক্যাপকাট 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 অনলাইনে যাব আমরা। ক্যাপকাট অনলাইনে যায় অনেকগুলো অপশনের মধ্যে আপনি লগ ইন সাইন ইন করে নেবেন ফ্রিতে, এটা পেড লাগবে না। এই ফ্রি এআই মেকার এখানে ক্লিক করলেই আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে এখানে চলে আসতে পারেন। আপনি যদি মনে করেন চ্যাট জিপিটি দিয়ে যে গল্প বানাইছেন সেটা আপনি চ্যাট জিপিটি দিয়ে বানাবেন না, এখান থেকে বানাবেন, এখান থেকে হবে। এখানে টপিকটা আমি বলবো ইন্টারেস্ট, হ্যাঁ, দেন হচ্ছে কি পয়েন্টগুলো বলে দিব, কি কি বিষয়গুলো থাকবে, কয় মিনিটের স্ক্রিপ্ট হবে, এখানে সিলেক্ট করে দিব, এটা কিন্তু ভিডিও হয়ে যাবে। বাট আমি তো এখানে এটা থেকে করব না, আমি চ্যাট জিপিটি থেকে নিয়ে আসছি, ওখান থেকে করব। এখন দেখেন চ্যাট জিপিটি থেকে যে একটা প্রবলেম হয়েছে, এখানে প্রতিটা বাক্যের জন্য এক একটা ঘর, এক একটা ঘর করে ও এটাকে কি করছে, স্প্লিট করে ফেলছে, হ্যাঁ, কেটে কেটে তারপরে এক একটা করে কেটে কেটে দিছে। এখানে আমি এটাকে যদি দূর করতে চাই, আমি নতুন করে স্ক্রিপ্টটাকে একটু এডিট করতে পারি, যে তুমি চারটা লাইন, এই স্পেসগুলো স্পেসগুলো দূর করে চারটা পাঁচটা লাইন একসাথে দিলে, এখানে ধরেন এই যে এই লাইনটা যদি আমি একসাথে দিই কোথাও, এটা না, পুরো গল্পটাই তখন রিরাইট করতে হবে। এই যদি এখানে জায়গা না হয়, আমি যে স্ক্রিপ্টটা দিছি, তো আমার এখানে চলে আসছে, মোটামুটি সবটা চলে আসে না। এখানে কোন পর্যন্ত স্মার্ট মানি, স্মার্ট মানি আসছে। হ্যাঁ, আমার সব নিয়ে নিছে। এখন আমি জাস্ট গল্প ক্রিয়েট করব। এর আগে আমাকে ভয়েস ওভার দিতে হবে। এখানে ক্লিক করলে এই যে ভয়েস ওভার এই জিনিসটা চলে আসবে। ভয়েস ওভারে এসে আপনি অ্যাভাটার দিতে পারেন, এখানে কোনো একজন পার্সন উপস্থাপনা করবে এটা। আর একটা হচ্ছে না, আমি পার্সনের চেহারা দেখাবো না, আমি শুধু কণ্ঠটা নিব। দেন হচ্ছে এখান থেকে যে কোনো একটা কণ্ঠ নিতে পারেন, যে কণ্ঠটা আপনার
Welcome to creating voiceover.
থিমের সাথে যাবে। ফাইন্যান্সিয়াল কথা বলতেছে, এখানে কমেডি কোনো টিউন দেওয়া যাবে না।
Welcome to.
Welcome to creating voiceovers.
হ্যাঁ, এটা একটু বোল্ড মনে হচ্ছে, আমি এটাকে দিব, এটা এটাকে Select করে দেন অ্যাপ্লাই টু অল দিয়ে দিব।
Welcome to create.
সিলেক্ট করলাম, অ্যাপ্লাই টু অল সিন দিয়ে দিলাম। আমার এখানে ক্রিয়েটিং ভয়েস ওভার মানে হচ্ছে, এটা পার্সেন্টেজ জায়গাটা দেখাচ্ছে, একটু ওয়েট করি। বলে নেই, এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমি যা স্ক্রিপ্ট দিব তা নিয়েই ভিডিও বানায় দিবে, এখানে সে কোনো চেঞ্জ করবে না। হ্যাঁ, এই ভিডিওটা আমার কিন্তু হয়ে গেছে খুব অল্প সময়ে।
What if I told you money can grow while you sleep? No business, no extra work. Just one.
ওকে, এখন দেখেন যেটা হচ্ছে ওই বিষয়গুলো চলে আসছে কিন্তু ভিডিও নাই। তো আমার কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে, অথবা এই মিডিয়াতে, এই যে ভয়েস ওভারের পাশে মিডিয়াতে ক্লিক করতে হবে, জেনারেট এআই মিডিয়া। এখানে আমি যদি দিই এআই মিডিয়া জেনারেট করে দেবে নতুন ইমেজ, যেটা কোথাও থাকবে না। সো এটা পেইড ভার্সনের জন্য হ্যাঁ থাকে, আবার ফ্রিতেও থাকে, তো ফ্রিতে বেশি থাকবে না। আমরা হচ্ছে ম্যাচ স্টক, এটা হলো ম্যাচ মিডিয়া, আপনার কম্পিউটারে যে ছবি থাকবে, ভিডিও থাকবে, ওগুলোর সাথে ম্যাচ করবে। আর এটা হচ্ছে যে না, এই ক্যাপকাটে যা যা ইমেজ আছে এটার সাথে আপনার এই লেখাগুলোর যা যা ম্যাচ করবে, মিল করবে, সেগুলো ভিডিও এখানে আইনা ওখানে সে এডিট করে এই কথার সাথে দেখাবে। তো আমরা এটা দিলাম, দেখি কি হয়। হুম, চলে আসছে। হোক, কমপ্লিট হোক, একটু অপেক্ষা করি। সবগুলো হয়ে গেছে, এখন আমি প্লে করে দেখাচ্ছি।
Money can grow.
While you sleep. No business, no extra work. Just one powerful idea called interest. Let me tell you a short story. Two friends, Alex and Ben, both earned the same salary. Both saved one thousand dollars. Ben kept his money in cash. Alex put his money where it earns interest. After one year, Ben still had one thousand dollars. Alex had more. That extra money is called interest. Interest is the reward
আচ্ছা, যাই হোক, তারপরে ভিডিওটা হয়ে গেল। আমি এখন এখান থেকে এক্সপোর্ট দিব। এক্সপোর্ট দিয়ে কি কি আছে রেজলিউশন এইগুলোতে আমি করে ফেললাম। ডাউনলোড হতে বেশিক্ষণ লাগবে না। এ ফাঁকে জানায় রাখি যে এই চ্যানেলগুলো কখন করব। এটা হচ্ছে এই যে ফাইন্যান্সিয়াল নিশ রিলেটেড, যখন আমি কোনো গল্প বলতে চাচ্ছি সেক্ষেত্রে, অথবা কোনো শর্ট দিতে যাচ্ছি, শর্ট চ্যানেল ক্রিয়েট করি, হ্যাঁ, তখন আমার কোনো পরিশ্রম করা লাগতেছে না, এখান থেকেই হয়ে যাচ্ছে। ফানি শর্টও আমি ক্রিয়েট করতে পারবো এখান থেকে, বা ইনফরমেটিভ হ্যাঁ শর্টও আমি ক্রিয়েট করতে পারবো। এটা হয়ে গেছে। এখানে আমি ডেস্কটপে নিয়ে যাই, সেভ হচ্ছে। সো আমার যদি হচ্ছে যে এরকম কোনো ইন্টেনশন থাকে যে আমি যা স্ক্রিপ্ট দিব সেই স্ক্রিপ্ট এমনও হইতে পারে যে আমি গল্প বলতে পারি ভালো, মানে লিখতে পারি, ওই গল্পটাই আমি এখানে দিয়ে ইংলিশে দিয়ে তারপরে ভিডিও বানালাম। দেন এইটাকে আমি এডিট করতে পারবো, এডিট করতে পারবো আমার মতো করে। ওই যে ইংলিশ কণ্ঠটা আছে এই কণ্ঠটার পরিবর্তে আমি বাংলা কণ্ঠ দিতে পারি, এটা আমার ইচ্ছা। আচ্ছা, এইটা দেখলাম আমরা। এখন আমরা যদি এইরকম বড় ভিডিও না দেখে পাঁচ সেকেন্ড সাত সেকেন্ডের এরকম কোনো ইয়া দেখি, শর্টস ভিডিও বানাইতে চাই, তাহলে কিভাবে হবে দেখি। আমি এআইকে বলি যে তুমি ফ্যাক্ট রিলেটেড দুইটা ইংলিশ স্ক্রিপ্ট দাও, ফ্যাক্ট রিলেটেড দুইটা ইংলিশ শর্ট স্ক্রিপ্ট দাও।
এই দেখেন একটা ফ্যাক্ট রিলেটেড হচ্ছে এই এই কথাগুলো বলে একটা স্ক্রিপ্ট দিছে। মানের উপর আমি যাই, এখানে ক্লিক করি, ভিডিওতে ক্লিক করলাম, দেন স্ক্রিপ্টটা দিলাম, ভয়েস ওভার, ভয়েসে যে আমার যেটা পছন্দ হয়
Welcome to Creating Voiceovers.
Welcome to cre- Welcome to creating.
Welcome!
Welcome to Creating Voiceovers.
Welcome to Creating Voiceovers.
এইটা দিলাম। এটাকে একটু মেনলি মনে হচ্ছে যেহেতু ফ্যাক্টের কোনো আলোচনা হবে সিরিয়াস ওই বিষয়গুলোতে, এটাই দিলাম। তাহলে ভয়েস ওভার হয়ে গেল। দেন হচ্ছে মিডিয়া, এটা শেষ হোক, মিডিয়াতে যাব, স্টক ফুটেজ। আমাদের যেহেতু শর্ট বানাইছি তাহলে এইটা চেঞ্জ করে দিতে হবে, নাইন is to six করে দিতে হবে।
Did you know this money fact? If you invest just one dollar a day, that's only thirty dollars a month. But over time, with compound interest, that small habit can turn into thousands. The secret is not how much you invest, it's how early you start.
এখন দেখেন এটা কিন্তু করে ফেলছে ছাব্বিশ সেকেন্ড। শর্ট এত লম্বা হইলে হবে না, দশ সেকেন্ডের মধ্যে। আপনি ওরে বলবেন যে তুমি এটাকে পাঁচ সেকেন্ডের মধ্যে করে দাও, দশ সেকেন্ডের মধ্যে করে দাও চ্যাট জিপিটিকে, তখন সে দশ সেকেন্ডের মধ্যে বানায় দিবে। তো এইরকম ভাবে আপনি একটা শর্টস চ্যানেলগুলো মোবাইলে ভিডিও আপলোড করতে থাকেন, হুম, তারপরে দেখেন কি হয়, অথবা কোনো ফানি কন্টেন্ট নিয়ে করতে থাকেন। ধরেন আমি এখানে বললাম যে হ্যাঁ দশ সেকেন্ড এর দুইটা ফানি শর্টস স্ক্রিপ্ট দাও। আমি বাংলায় বললেও ও ইংলিশ করে দিবে। আমি তো যদি ইংলিশ করে না দেয় বলবো ইংলিশ করে দাও, আর যদি ইংলিশ করে দেয় তাহলে ভালো। I check my bank balance today, এটা একটা কমেডি একটা সিন।
গেলাম, এটা দিলাম এখানে। এটা যেহেতু comedy, comedy related,
Welcome to Creating Voiceovers.
আচ্ছা এটাই দিলাম, ধরেন কমেডি আছে। ভিডিওতে যাব, মিডিয়াতে জেনারেট এআই মিডিয়া, এটা আমরা একটু চেক করি। নাইন ইন্টু সিক্স, হ্যাঁ, অ্যাপ্লাই টু অল স্লাইড। এক্ষেত্রে যেটা হবে, এআই দ্বারা ইমেজ তৈরি হবে এবং ওই রিলেটেড ইমেজগুলো এখানে শো করবে। ইমেজ বলতে ভিডিও। একটু অপেক্ষা করি, আপনারা এই ক্লাসগুলো মিস করেন না, কারণ কালকে আমি শেখাবো হচ্ছে কি করে সোনো এআই থেকে অটোমেটিক্যালি গান তৈরি করা যায়, সেগুলোতে কিভাবে ইনকাম করা যায়, হ্যাঁ, ছোট ছোট বিষয়।
I checked my bank balance today. It said, try again next month. That's when I realized I need saving, not shopping.
এই যে ইমেজগুলো আছে এগুলো এআই তৈরি করে দিছে। আমি জাস্ট এটা একটা funny content.
I checked my bank balance today. It said, try again next month.
আপনি যদি মনে করেন, আপনি যদি আপনি যদি মনে করেন যে না আমি এই কণ্ঠটা আমি ইউজ করাবো না, দেন হচ্ছে আপনি এডিট মোডে যান।
That's when I realized.
প্রত্যেকটা কন্টেন্টের ক্ষেত্রে আপনি এই কথাগুলোকে ফেলে দেন, এই কথাগুলোকে ফেলে দেন, মানে সাবটাইটেল এবং অডিও, এই যে নিচে অডিও আছে। এখন আপনার কণ্ঠ আপনি রেকর্ড করেন, এখানে এখানে রেকর্ড করা যাবে। হুম, এই যে এটার মিনিংটা কি ছিল একটু দেখে নিই। যে I check my bank balance today, it's a try again next month, that's when I realized I need saving not shopping. আমি আমার ব্যাংক ব্যালেন্স চেক করলাম আজকে, তখন আমাকে জানানো হলো এটা পরের মাসে আবার ট্রাই করো। তখন আমি বুঝতে পারলাম যে আমার কি করা উচিত, খরচ করা উচিত না, সরি হ্যাঁ not shopping, shopping করা উচিত না, I need saving, আমার সঞ্চয় করা উচিত। এটা আমি এখানে আমি যেতে পারি আমার মতো করে, জাস্ট একটু প্র্যাকটিস পারপাস দেখাই দিছি।
রেকর্ডে ক্লিক দিলেই হয়ে যাবে। আজকে আমি আমার ব্যাংক ব্যালেন্স চেক করলাম, তখন জবাব পেলাম যে নেক্সট মান্থে তুমি ট্রাই করো। তখন আমি বুঝতে পারলাম আমার খরচ করলে হবে না, আমার কিছু সঞ্চয়ও করতে হবে। এইটা এই পর্যন্ত স্টপ করে দেন। দেখেন এখন কি আসে। নেটওয়ার্ক এরর কি, এটা তো হয়েছে, এটা কি হইল, এক মিনিট। এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম হয়েছে, এটা লোড নিতে পারতেছিল না। I couldn't load video, try again. আমরা এখান থেকে না করে আমরা আরেক জায়গায় নিতে পারি। ধরেন এটাকে আমরা এক্সপোর্ট করে ফেললাম। হ্যাঁ, সাম মিডিয়া বিং স্পেস, এখানে নেটওয়ার্ক ইস্যুতে কোনো প্রবলেম হয়েছে। আমি ধরেন এই ভিডিওটা আমি এক্সপোর্ট করলাম, দেখাই দিচ্ছি। এটাকে আমি আমার যে অফলাইন ক্যাপকাট আছে সেখানে নিয়ে যাইতে পারি। দেন হচ্ছে ডেস্কটপ, ডেস্কটপ থেকে আমাদের এই ভিডিওটা ছিল শর্টস, এটা আনলাম।
I checked my bank
এখানে অডিওটাকে স্পিড করা যায়, দাঁড়ান, Wait,
I checked my bank balance.
আমার যে রেকর্ডিংটা আছে, এই নতুন যে রেকর্ডিংটা থাকবে এই পোর্শনের মাধ্যমে রেকর্ড করে দেন হচ্ছে আমি এখানে দিয়ে দিলে, আগে রেকর্ডিংটা কেটে দিলেই আমার হয়ে যাবে ভয়েস ওভার। তবে এটা খুব ভালো ফল আসবে না, কেন আমার ইমেজগুলো শো করবে ইংলিশ আর আমি কথা বলবো বাংলা, ওই থিমের সাথে মিলবে না। এই জন্য যদি এইরকম কিছু হয় যে না আমি বাংলায় ভয়েস ওভার দিতে চাই, বাংলার সাথে কন্টেন্টের সাথে মিলবে, দেন আপনার ইমেজ তৈরি করতে হবে, ওই ইমেজ দিয়ে দেন হচ্ছে আবার ভিডিও তৈরি করতে হবে, একটু লং প্রসেস হবে। আর এটা আমি যেটা বলছি সরাসরি হচ্ছে আমি যে স্ক্রিপ্ট লিখবো ওই স্ক্রিপ্টে, এগুলোর বাইরে সে কথা বলবে না, এগুলোর বাইরে সে কথা বলবে না। এই তো আপনারা এগুলো একটু স্টাডি করেন, এটা দিয়ে তিন চার মিনিটের ভিডিও বানাইতে পারবেন, ধরেন তিন মিনিটের, চার মিনিটের, পাঁচ মিনিটের ভিডিও বানাইতে পারবেন। আর সবচেয়ে বেশি কাজে লাগবে যেটা বলছিলাম যে কোন কোন ক্ষেত্রে এগুলো কাজে লাগবে, কোন ভিডিওর ক্ষেত্রে, এটা যদি আপনি না জানেন তাহলে হবে না। যেমন ফাইন্যান্সিয়াল চ্যানেল আছে, এগুলোতে কাজে লাগবে। এছাড়া হচ্ছে আপনার কিছু ফ্যাক্ট চ্যানেল আছে, সেখানে কাজে লাগবে। হ্যাঁ, এরপরে হচ্ছে ওই বিজনেস স্টোরিজ যেগুলো আছে এগুলোতে, আবার মোটিভেশন চ্যানেল আছে, কিছু কথা আছে যেগুলোতে মানুষকে মোটিভেট করা হয়, এইসব চ্যানেলের ক্ষেত্রে আপনি এই ভিডিওগুলো তৈরি করবেন। তো আমাদের আলোচনাটা আজকে শেষের দিকে। এখন ওই কালকে যে আলোচনাগুলো দেখতে পাবেন সেগুলো হচ্ছে কি করে আমরা ইমেজ টু ভিডিও তৈরি করব, কি করে টেক্সট টু ভিডিও তৈরি করব, যে একটা টেক্সট লিখে দিলে ভিডিও হয়ে যাবে। আর ভয়েস ওভার তো আজকেও দেখলাম, আরো ভয়েস ওভারের জন্য আলাদা সফটওয়্যার আছে। আর সোনো এআই দিয়ে আমরা কিভাবে গান বানাবো একটু দেখাই দিই। Suno dot A I, sorry Suno Suno dot A I. হ্যাঁ, এখানে লিখে দিলেই গান হয়ে যাবে। তো এখানেও কিছু টেকনিক আছে, লিখে দিলেই হয় না, কারণ হচ্ছে উচ্চারণগুলো কোথাও কোথাও ভালো বলতে পারে না, কোথাও কোথাও ভালো বলতে পারে। সো কিভাবে উচ্চারণগুলো বাংলার মতো বলতে পারবে, যেমন একটা গান আমি বাজায় দেখাই, এটা
তুমি সুখে থাকলেই আমি ভালো থাকি, তুমি ভালোবাসলেই আমি সুখে ভাসি। তুমি সুখে থাকলেই আমি ভালো থাকি, তুমি ভালোবাসলেই আমি সুখে ভাসি।
এরকম বিষয় এখানে অনেক প্যাটার্নে করতে পারবেন। এটা দিছি পছন্দ হয় না, আরেকটা আরেকটার জন্য বলছি, আরেকটা করে দিছে।
ভালো থাকি, তুমি ভালোবাসলেই আমি সুখে ভাসি। তুমি সুখে থাকলেই আমি ভালো।
হ্যাঁ, এটা জাস্ট বলতেছি এই জন্যই যে যারা সিঙ্গার আছেন, যারা গান গাইতে পছন্দ করেন কিন্তু মিউজিক করার মতো কোনো লোক নাই, তখন আপনি এখানে স্টাইল বলে দিবেন এগুলো কোন কোন স্টাইলে মিউজিক করতে চাচ্ছেন, এই স্টাইলগুলো বললে ওখানে সে মিউজিক ক্রিয়েট করে দেবে। কথা থাকলে কথাগুলো দিয়ে দিলেন, দেন হচ্ছে আপনি আপনার মতো গিয়ে ইউটিউবে আপলোড করতে পারবেন। অথবা এইগুলো মানে এআই ভয়েস যেগুলো আছে এগুলো দিয়ে আপনি আপলোড করতে পারবেন। সো থাকবেন, কালকে ক্লাসটা দেখবেন, ভালো লাগবে আশা করি। কালকে ক্লাস বলতে কালকে না, শুক্রবারে ক্লাস হবে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।